আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, কোন কাজ আল্লাহর নিকট অধিক প্রিয়? তিনি বললেন, ঠিক সময়ে নামাজ পড়া। আমি বললাম, তারপর কোন কাজ? তিনি বললেন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। আমি পুনরায় বললাম, তারপর কোনটি? তিনি বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। ইবনে মাসউদ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এইগুলো বললেন। যদি আমি অধিক জিজ্ঞাসা করতাম তিনি আমাকে অধিক বলতেন। বুখারী মুসলিম। এই হাদীস থেকে আমরা কি বুঝতে পারলাম এবং এই হাদীসের ব্যাখ্যায় কি বলা হয়েছে? কোন কাজ প্রিয় বা উত্তম? এই প্রশ্নের উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন ব্যক্তিকে বিভিন্ন কাজের কথা বলেছেন। এক সময় এ সময় ইবনে মাসউদ যেমন বলেছেন, ঠিক সময় নামাজ পড়া ও মা বাবার সাথে সদ্ব্যবহার করা ও জিহাদ করা প্রিয়। আবার অন্য সময় তেমনি অন্যকে বলেছে অপরকে খাদ্য দান করা ও সালাম করা উত্তম। এই হাদিসে এই ধরনের আরও কিছু কাজকে উল্লেখ আছে, তবে তার অর্থ এই যে এসব কাজের সবকটি উত্তম, অবশ্যই কোনটি সবসময় সবার পক্ষে উত্তম, আবার আর কোনটি সময় বিশেষে আর কোনটি লোক বিশেষে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ক্ষেত্রে সময় ও প্রশ্নকারীর প্রকৃতির প্রতি লক্ষ্য রেখেই উত্তর দিয়েছেন। কৃপণকে বলেছেন খাদ্য দান করা উত্তম এবং অহংকারীকে বলেছেন অপরকে সালাম করা উত্তম ইত্যাদি। তবে আপনারা জানেন অহংকার কি বড় গুনাহ, যার মাধ্যমে সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে যাবে জাহান্নামে। রিয়া বা অহংকার এরকম জঘন্য অপরাধ। আর সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার মধ্যে যে গুণটি অনুভব করছেন তাকেই সেই ধরনের কথাই বলেছেন, আমল দিয়েছেন, তার প্রশ্নের উত্তর সেভাবেই দিয়েছে। এই হাদীস থেকে আমরা এটি বুঝতে পারলাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা বান্দার কুফরির মধ্যে মিলন সেতু হলো নামাজ ত্যাগ।
সহিহ মুসলিম হাদীসটি বর্ণিত হয়েছে। অর্থাৎ নামাজ, এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, নামাজ ত্যাগ করলে তার আর কুফরিতে পতিত হওয়ার বিলম্ব থাকে না। নামাজ হলো তার ইমানের জন্য প্রাচীর স্বরূপ, মানে বেড়া স্বরূপ। তাহলে এই হাদিসে দ্বারা আমরা বুঝতে পারলাম কি নামাজ আমাদের পড়তে হবে। নামাজ ত্যাগ করলে কি সে কুফরিতে পতিত হওয়ার বিলম্ব থাকে না। তাই পাঁচ ওয়াক্ত সালাত আমরা ঠিকমতো আদায় করব ইনশাআল্লাহ। হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাঁচটি নামাজ আল্লাহ তাআলা এগুলোকে ফরজ করেছেন। যে ব্যক্তি তা যে ব্যক্তি তার ওযু উত্তম রূপে করবে এবং ঠিক সময় তা করবে এবং তার কোনো রুকন ও খুশুকে পরিপূর্ণ করবে, তার জন্য আল্লাহর প্রতিশ্রুতি রয়েছে, তিনি তাকে মাফ করে দিবেন। আর যে আর যে না করবে তার জন্য আল্লাহর কোনো প্রতিশ্রুতি নেই। ইচ্ছা করলে তিনি তাকে মাফ করে দিতে পারেন, আর ইচ্ছা করলে শাস্তি দিতে পারেন। এটি আহমদ, আবু দাউদে, নাসাইতে হাদিসটি বর্ণিত হয়েছে। এই সকল হাদীস থেকে আমরা বুঝতে পারলাম যে সালাতের যে কি গুরুত্ব রয়েছে। যে হাদিসটুকু বললাম এটি মিশকাতুল মাসাবিহ এর হাদীস থেকে হাদিসের অনুবাদ বললাম, পাঁচশো বাইশ, পাঁচশো তেইশ এবং পাঁচশো চব্বিশ নং পাঁচশত চব্বিশ নং হাদিসের অনুবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। কারণ আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। সেজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করছি আমার ইবাদত করার জন্য। তাই আমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব। যদি আল্লাহ তাআলার ইবাদত করি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে কি দুনিয়া আখিরাতে শান্তি, দুনিয়া আখিরাতে বিধান করবেন। আর যদি না করি তাহলে আল্লাহ তাআলা যে কঠোর শাস্তির কথা বলেছেন তা।